মৃত মা বাবা বা আত্মীয় স্বজনের কবরে সওয়াব পাঠানোর জন্য পাঁচটা আমল করবেন। এই পাঁচটা আমল যদি আপনি করতে পারেন, আপনার মা বাবার আমলে যদি ঘাটতিও থাকে, তাদের আমলে যদি সওয়াবের কমতিও থাকে, আল্লাহ এই আমলের কারণে আল্লাহ তাদেরকে মাফ করবেন, তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। 1 নম্বর হলো তাদের জন্য দোয়া করবেন, যে দোয়া আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ পাক শিখিয়েছেন, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" এটা নামাজের মধ্যে যখন নামাজ শেষে আপনি মোনাজাত করবেন বা যখনই আপনি দোয়া করবেন, দোয়ার মধ্যে মা বাবার জন্য আপনি দোয়াটা রাখবেন। মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা রিজার্ভ করে রাখবেন। আর নবীজি বলছেন, ওই দোয়া কখনোই স্বয়ং সম্পূর্ণ নয় যেই দোয়ার মধ্যে মা বাবার জন্য দোয়া করা হয় না। মানে আপনি একটা আদর্শ দোয়া করতে চাইলেও মা বাবার জন্য দোয়া করতে হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার জন্য দোয়া করার জন্য সবচেয়ে বেশি তাগিদ প্রদান করেছেন এবং আল্লাহ পাক নিজে দোয়া শিখিয়েছেন। অতএব প্রথম নম্বর হলো আপনি দোয়া করবেন এবং 2 নম্বর হলো আপনি তাদের জন্য কিছু দান সদকা করবেন। গরিব, দুঃখী, ফকির, এদের মাঝে আপনি দান সদকা করবেন। মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান সদকা করবেন, কারণ দান সদকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মৃত মা বাবা বা মৃত আত্মীয় স্বজনের কবরে সওয়াবগুলো পাঠায়। আর আপনি যখন নিয়ত করে পাঠাবেন যে এটা তাদের জন্যই দান করছি, পুরো সওয়াবটা আল্লাহ পাক তাদের আমলনামায় দান করবেন। এবং আপনি যে দান করলেন, এই সওয়াবটা আপনার আমলনামায়ও আল্লাহ পাক কপি করে রেখে দিবেন। অতএব 2 নম্বর হলো দান সদকা করা। এবং 3 নম্বর হলো ওই মা বাবার আত্মীয় স্বজন যারা আছে দুনিয়ার জমিনে, তাদের সাথে সুসম্পর্ক রাখা। যেমন আপনার মা বাবা চলে গেছে, তার আত্মীয় স্বজন কারা? তার মেয়ে, তার ভাই, তার বোন, তার এরকম ভাবে যারা আত্মীয় স্বজন আছে, এদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, তারা অসুস্থ হলে তাদের কাছেও যাওয়া। এদের কাছে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হবে এবং আপনি আপনার মা বাবার আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেছেন বিধায় এই একটা সওয়াবের অংশ, আত্মীয়তার সম্পর্ক রাখার একটা সওয়াবের অংশ আল্লাহ আপনার মা বাবার আমলনামায় দান করবে। কারণ সুসন্তান যে আমলগুলো করে, এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসাবে মা বাবার আমলনামায় দিয়ে দেয়। আপনি যদি বদ আমলও করেন, এই বদ আমলটাও আল্লাহ পাক আপনার মা বাবার আমলনামায় দিবে। আর নেকের কাজ করলেও আল্লাহ পাক আপনার মা বাবার আমলনামায় দিবে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি কোনটা করবেন। অতএব 3 নম্বর হলো আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন এবং 4 নম্বর হলো তাদের হয়ে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আপনি তো নিজের জন্য ইস্তেগফার পাঠ করেন সবসময়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি তাদের হয়ে ইস্তেগফার পাঠ করবেন, যেন তারা পড়ছে, তাদের কৃতকর্মের কারণে, তাদের জীবদ্দশায় উঠা বসা চলতে ফিরতে যে বদ আমলগুলো হয়েছে, পাপের কাজগুলো হয়েছে, এই কথাগুলো স্মরণ করে আপনি যতটুকু জানেন বা যতটুকু জানেন না, আপনি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করবেন যে আল্লাহ, তারা তো মানুষ ছিল, তারাও ভুল করেছে, আল্লাহ, আমি তাদের হয়ে তোমার কাছে ইস্তেগফার পাঠ করছি, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। এভাবে আপনি ইস্তেগফার পাঠ করবেন 4 নম্বর।
এবং 5 নম্বর হলো, তারা যদি কোনো ঋণ করে যায়, তারা যদি কোনো ঋণ রেখে যায় দুনিয়ার জমিনে, এই ঋণটা আপনি পরিশোধ করে দিবেন নিজের দায়িত্বে। আপনি খোঁজ খবর রাখবেন যে আপনার মা বাবা কোথাও ঋণ করে গেছে কিনা, কারো কাছ থেকে টাকা পয়সা ধার করে গিয়েছে কিনা। যদি যে থাকে, তাহলে আপনি নিজ দায়িত্বে সেটা পৌঁছায় দিবেন। অনেকে আছে যে মা বাবা যদি কারো কাছ থেকে কোনো কিছু পেয়ে থাকে, সেটা তাগিদ দিয়ে উঠায় নেয়, কিন্তু মা বাবা ঋণ রেখে গেছে, এই ঋণটা সে পরিশোধ করতে চায় না। আপনি যে বাড়িতে বসবাস করছেন, এত সম্পদ আপনি ভক্ষণ করছেন, এগুলো তো তাদেরই সম্পদ ছিল, এগুলো তো তারাই একসময় ভক্ষণ করেছে, এখন আপনি করছেন। অতএব তাদের সম্পদ যখন ভক্ষণ করছেন, তাদের সন্তান যেহেতু আপনি, অতএব আপনার দায়িত্ব কিন্তু মা বাবার ঋণটাকে পরিশোধ করা। তা না হলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের দায়িত্ব অবহেলা করার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। এজন্য এই আমলগুলো করবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার মা বাবার কবরে সুখময় শান্তিময় একটা জীবনের ব্যবস্থা করে দিয়েছে, কবরের জগতের জীবন।